ছটি কাজ করো যদি কেউ তোমাকে ইগনোর করে। তোমার ভালোবাসার মানুষটা বর্তমানে তোমাকে আগের মতো ভালোবাসছে না। যে মানুষটা একটা সময় তোমাকে ভালোবাসার জন্য সর্বদা পাগল থাকতো, যে মানুষটা তোমাকে এক নজর দেখার জন্য অপেক্ষার প্রহর গুনতো, যে মানুষটা তোমার একটিবার ভয়েস টোন শোনার জন্য চাতক পাখির ন্যায় চেয়ে থাকতো, সে মানুষটা বর্তমানে তোমাকে ইগনোর করছে। এবার তোমাকে বুঝতে হবে যে কেন সে মানুষটা তোমাকে ইগনোর করছে। আজকের এই ভিডিওতে আমি খুবই সংক্ষেপে ছটি কারণ তুলে ধরবো। সেই ছটি কারণকে যদি তোমরা তোমাদের মাথাতে ঢুকিয়ে নিতে পারো, সে মানুষটার হাত থেকে ইগনোর হওয়া থেকে তোমরা গ্যারেন্টি দিলাম বেঁচে যাবে। প্রথম কথা হচ্ছে, সে মানুষটা একটু তোমার কাছ থেকে স্পেস চাইছে, আর তুমি কি করছো বিষয়টা হয়তো বুঝতে পেরেও তুমি তাকে ছাড়া থাকতে পারছো না বলে জোর করে সে মানুষটার লাইফে তুমি এন্টার করার চেষ্টা করছো। একটা কথা সর্বদাই খেয়াল রাখবে, জোর করে কখনো কোনো জিনিস পাওয়া যায় না। তাই জোর করে সে মানুষটার লাইফে ঢুকার চেষ্টা করবে না। যেহেতু সে মানুষটা একটু স্পেস চাইছে, তাই তুমি তাকে এই মুহূর্তে কিছু সময়ের জন্য স্পেস দাও। দ্বিতীয়ত কথা, আমরা অনেক সময় কমপ্লেন করে থাকি সামনেকার মানুষটি আমাদেরকে ইগনোর করছে, সে আমাদেরকে সময় দিচ্ছে না, আমাদের মূল্য বুঝছে না। বাট আদতেও কি সে মানুষটা তোমাকে ইগনোর করছে, এই বিষয়টাকে নিয়ে একটু ডিটেলসে ভাবার চেষ্টা করো, রিসার্চ করো যে সে মানুষটা কি সত্যিই তোমাকে ইগনোর করছে, না সে হয়তো তার জীবনে ব্যস্ত রয়েছে বা তার জীবনে এমন কিছু চলছে যে বিষয়টা হয়তো সে তোমাকে প্রকাশ করে বলতে পারছে না, যার ফলে কিন্তু সে তার লাইফটাই একটু ব্যস্ততার কারণে, টেনশনের কারণে, ডিপ্রেশনের কারণে সে তোমার সঙ্গে সঠিকভাবে কথা বলছে না। কিন্তু তুমি অভিমানের সর্ষে, ভালোবাসার ক্ষেত্রে দেখবে অভিমানটাই বেশি হয়ে থাকে, অভিমানের কারণে কিন্তু ভেবে নিয়েছো সে মানুষটা তোমাকে ইগনোর করছে। তৃতীয়ত, যদি সে সত্যিই তোমাকে ইগনোর করে থাকে তবে তার ইগনোরের কারণে বারবার কমপ্লেন করো না, বরং এটা বোঝার চেষ্টা করো যে কেন সে তোমাকে ইগনোর করছে। যে মানুষটা একটা সময় তোমাকে এত ভালোবাসতো, সে মানুষটা হঠাৎই তোমাকে কেন ইগনোর করছে, এই বিষয়টাকে জানার চেষ্টা করো, সমস্যাটাকে বের করার চেষ্টা করো। কেননা যতক্ষণ তুমি সমস্যা সম্পর্কে সঠিক জ্ঞান লাভ না করবে ততক্ষণ কিন্তু তুমি সমাধানে পৌঁছতে পারবে না। তাই তার প্রতি অভিমান করে বসে না থেকে আগে সমস্যাটাকে চিহ্নিতকরণ করো, তারপরেই কিন্তু সেই সমস্যার সমাধানের ওপর তুমি কাজ করতে পারবে। চতুর্থত, সে তোমাকে ইগনোর করছে সেজন্য বেশি বেশি ভেবো না। লক্ষ্য করে দেখবে যখন কেউ আমাদেরকে ইগনোর করে, বেশিরভাগ ক্ষেত্রে ভালোবাসার মানুষটি যখন আমাদেরকে ইগনোর করে সে মতো অবস্থায় কিন্তু সেই বিষয়টাকে নিয়ে আমরা বেশি বেশি ভাবতে শুরু করি যে সে মানুষটা আমাদেরকে ইগনোর করছে, এবং শুধু ভাবি না, এই বিষয়টাকে কিন্তু বেশি রিয়াক্ট করি। বাট একটা কথা সর্বদা খেয়াল রাখবে, যদি সে মানুষটা আমাদেরকে ইগনোর করে, এমনও হতে পারে যে সাময়িক সময়ের জন্য সে হয়তো আমাদের প্রতি সেভাবে ফোকাস দিতে পারছে না, বাট কিন্তু এই সিচুয়েশনটা তেমন না যেমনটা আমরা ভেবে নিচ্ছি। অনেক সময় আমাদের ভাবনার ফলে কিন্তু ছোট্ট বিষয়টা অনেক বড় আকার ধারণ করে। তাই এই বিষয়টাকে নিয়ে অতিরিক্ত ভেবো না, অতিরিক্ত রিয়াক্ট করো না, একটু সময়ের উপরে ছেড়ে দাও, দেখবে তোমার এই অতিরিক্ত না ভাবার ফলেই, অতিরিক্ত রিয়াক্ট না করার ফলেই কিন্তু সামান্যতম বিষয়টা খুবই সহজে সমাধান পেয়ে যাবে। আর যদি এটাকে ভেবে ভেবে বড় করো তবে কিন্তু এই ছোট্ট বিষয়টাই অনেক বড় রূপ নেবে, যার ফলে সম্পর্কটার মধ্যে তুমিও কষ্ট পাবে, তার প্রতি কমপ্লেন করবে এবং সম্পর্কটা কিন্তু ধীরে ধীরে আরও খারাপ হয়ে যাবে, সে তোমাকে আরও বেশি ইগনোর করবে। পঞ্চমত, সব বিষয়কে পার্সোনাল নেওয়ার দরকার নেই। আমরা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করে দেখবে যখন কোনো একটা বিষয়ে আমাদের ভালোবাসার মানুষটা আমাদেরকে ইগনোর করে, তখন কিন্তু আমরা এটা ভেবে নিই যে আমাদের তরফে কি কোনো ভুল হয়েছে, আমি কি এমন কোনো ভুল করে বসেছি যে ভুলের কারণে সে মানুষটা আমার সঙ্গে এরূপ ব্যবহার করছে। এমনটা কিন্তু না। এমনও হতে পারে যে তার দৃষ্টিভঙ্গির মধ্যে পরিবর্তন এসছে, তার জীবনে পরিবর্তন এসছে, যে জন্যই কিন্তু বর্তমানে সে তোমার সঙ্গে ঠিকঠাকভাবে কথা বলতে পারছে না এবং তুমি এই বিষয়টাকে এভাবে ধরে নিচ্ছ যে সে মানুষটা তোমাকে ইগনোর করছে। কেননা ভালোবাসার মানুষটার ছোট্ট একটু অবহেলাই কিন্তু আমাদের কাছে অনেক বড় যন্ত্রণাদায়ক বিষয় হয়ে ওঠে। তাই বিষয়টিকে সঠিকভাবে মূল্যায়ন করো, সর্বদা নিজেকে দোষী ভেবে হীনমান্যতায় ভুগো না। লাস্ট পয়েন্ট, সব ব্যাপারে প্রশ্ন করা বন্ধ করো। কেন হলো, কিভাবে হলো, এটা হওয়া উচিত ছিল না, এত প্রশ্নের কোনো প্রয়োজন নেই। দেখো, যে জিনিসটা তোমার সঙ্গে বর্তমানে ঘটছে, আপাতত দৃষ্টিতে সে বিষয়টা হয়তো তোমার কাছে ভুল বলে মনে হচ্ছে, বাট একটা কথা বলো তো, সব জিনিস কি আমাদের ভাবনা অনুযায়ী হয়? আর যে জিনিসটা বর্তমানে ঘটছে সেই জিনিসটা হয়তো বর্তমানে তোমার কাছে ভুল বলে মনে হচ্ছে, এমনও তো হতে পারে এই ভুল বিষয়টা আসলে সত্যি, বাট তার ভিতরে লুকিয়ে থাকা পজিটিভ বিষয়টাকে তুমি দেখতে পাচ্ছ না। তাই এত প্রশ্ন করা বন্ধ করো, যেমন হচ্ছে, যেমন চলছে তেমন চলতে দাও এবং এই সময়টাকে এভাবেই গ্রহণ করো। দেখবে একটা সময়ের পর কিন্তু তুমি বুঝতে পারবে যে বর্তমান চলার সময়টা সত্যিই তোমার লাইফে সঠিক সময় ছিল, যেটা কিন্তু এখন তুমি বুঝতে পারছো না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেটা তুমি বুঝতে পারবে। আর যখন এ ভাবনা নিয়ে সামনে এগিয়ে যাবে তখন তোমার লাইফের এই সমস্ত ছোটোখাটো প্রবলেমগুলো তোমাকে একটুকু যন্ত্রণা দিতে পারবে না।